মানে দাও তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মানে এই জায়গায় হাসির এমন একটা কথা হয়েছে যে ওরাই শুরু করলো। তা আমাদের রাজ ভাই আসুন, সব পিছে যাও কেন?
না
বোর পিছে থাকবা না, সামনে থাকবা।
এ আপনার বোন তো, আপনার শালি তো আবার ছোট।
না, এটা আমি খুশি হই যে আমার শালি পিছে থাকলে, কিন্তু থাকবা সামনে, কারণ পিছে থাকলেই একটা ভরসা থাকে না বেশ।
এই তো ভাই চলে আসছি।
হ্যাঁ, সাপোর্ট
আমার আমার সাপোর্ট তো, নাইলে আমি রাখছি তো এর লেগা।
না, এটা এটা ঠিক, এটা ঠিক।
এটা ঠিক, এটা আমরাও চাই আমার
হ্যাঁ,
শেল্টার শেল্টার হ্যাঁ।
শালিকে যেন দেখা রাখে, আর রাজ সেটা করে। এখন পর্যন্ত যাই হোক লাল কালি পড়ে নাই।
না পারবো না, পারবো না।
আরে এটা এটা হলো
পড়তে দিব না।
কনফিডেন্স,
এটা হলো সুমন্দি রাজের, না না পড়বো না পড়বো না, কনফিডেন্স গ্যারান্টি সহকারে লিখিত, আমরাও জানি খুব ভালো ছেলে।
হ্যাঁ কনফিডেন্স দিয়ে দিলাম আগে।
তো যাই হোক, রাজরা আসছে মূলত বেড়াইতে না, তোমরা তো আর
হুম, বেড়ান
না না না
তোমরা বিয়ের মানে বিয়ে কিনতে হবে ওদেরটা অনুষ্ঠানটা ওদের ঢাকাতে, তাই
এমনকি বিয়ে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না নাকি?
কিন্তু আজকে আইসি লোকা বেড়াইতে।
না না, আমি আপনাদের বুঝাই বলি
একটু কও। আচ্ছা শারমিন,
বুঝাই বলো।
বিষয়টা, বিষয়টা বুঝাই বলি।
শারমিন একটু বলে এটা অনুষ্ঠান নিয়ে একটু। হুম
এই অনুষ্ঠানটা তিশা আপা বলছিল এই বাড়িতে এই বাড়িতে হোক, এই বাড়িতে এই বাড়িতে হোক।
হুম হুম হুম
এখন মিম বলতেছে যে আমাদের তো অলরেডি কাবিন হয়ে গেছে, আমরা অলরেডি হাজবেন্ড ওয়াইফ।
হুম হুম হুম
এখন আমরা চাইতেছি যে আমাদের জন্য সুন্দর সুন্দর মেমোরিজ ক্রিয়েট হয়
মানে একসাথে।
হ্যাঁ, একসাথে
একসাথে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যার জন্য মার সাথে কথা বলছে, আমাদের সাথে কথা বলে বলছে যে আমরা প্রত্যেকটা অনুষ্ঠান একসাথে করব, যাতে করে সবার আনন্দ হয়, প্লাস সবার মনের মধ্যে একটা দাগ থাকে যে না ওই জায়গায় এটা করছিলাম, ওই জায়গায় এটা করছিলাম।
মনে মনে ই থাকে সবাই যাতে যা সব অংশগ্রহণে নিজেদের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তারপর পিকচারের একটা ব্যাপার স্যাপার থাকে।
না না তুমি কইলা যে যে তোমরা কালকে আবার চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ,
ও
ও
এটার ভিতরে একটু কারণ আছে।
এই জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ হলো কি
ওই যে বরযাত্রী আবার আইতে হইব আমগো।
ওইভাবেই কথা হয়েছে, বরযাত্রী আসবো না।
হ্যাঁ, আমি ওইটাই কইতাছি, আমি তো এটা জানতাম না। এটা কালকে শারমিন কইতাছে যে আমরা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বৃহস্পতিবার যাবো। আমি কি রে যাবি গা কি লিগা?
হ্যাঁ হ্যাঁ,
না তুমি তো কইলা, বেলালি কইলো, বেলালি কইলো যে হ্যাঁ
যে মানে
বৃহস্পতিবার যাবো গা, আবার বরযাত্রী আইতে হইব।
আবার বরযাতে আইতে হইব।
মিমের হয়েছিল একটু শখ জানি বরযাত্রী ঢাকা
না ঢাকা থেকে।
মানে আয়া
থেকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আয়া এখানে কেন একই বাড়ির মধ্যে তো, হ্যাঁ বিষয়টা
হ্যাঁ ঢাকা থেকে আসে জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
হুম হুম,
হলো একই বাড়ির।
আমরাও আমিও
মিম যা বাবু তাই,
আমরা
হ্যাঁ,
আমরা একই।
বৃহস্পতিবার দিন বিকালবেলা বা সন্ধ্যাবেলা চলে যাব,
মানে কালকে বিকালে ওরা আবার চলে যাবে, আবার
হ্যাঁ,
তারপর হচ্ছে আবার বরযাত্রী সাজাইয়া গাড়ি নিয়ে
শুক্রবার দিন
তা এখন আমার কইতাছে
আমরা আসবো বউ
বউ নিতে
যে
নিতে।
আসবা।
হ্যাঁ,
দুলাভাই এই কাজটা আপনি একটু করবেন, আপনার শালারে নিয়ে যাবেন, সাজায় টাজায় আবার নিয়ে আসবেন।
হুম, আবার নিয়ে আসবেন। এটা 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 একটা মজা হইব।
আমি বললাম ঠিক আছে,
এ আপনাকে গেট ধরার আর একটা রাস্তা করে দিলাম।
গেট ধরা তো একটা রাস্তা হইব।
এটা খুকিরে কইয়া যায় যে খুকি ভাবি তুমি আরেকটা অপশন পাইবা, গেট ধরার একটা রাস্তা আছে
আচ্ছা আছে, এটা একটা রাস্তা রাখছি
রাখছি। যা খুকিটা দেখলে আবার কইতে পারে যে
হ্যাঁ, তা আমরা এখন হইলো রং খেলাটা কমপ্লিট করব।
না।
এই এই যে আমি আমি আপনাদেরকে দেখাই, এই যে পিছনে কিন্তু রঙের খেলার জন্য আপনার অলরেডি মানে আয়োজন চলতেছে।
বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে খুশি। হ্যাঁ
হ্যাঁ, এই জায়গায় রং খেলা হবে, এই যে জরি কাগজ টাগজ দিয়া। না আর কি খেলবা না রং?
হ্যাঁ
হ্যাঁ রেডি রেডি রেডি, আমরা গতকালকে রং খেলার জন্য রেডি হয়ে আইছি ভাইয়া।
মানে এখানে কিন্তু সবাই আমার খুব কাছের। হ্যাঁ, ভাইরা, এই যে শালা, এই যে শালি।
আমরা ভাবছি কি গতকালকে রং খেলা শুরু হয়ে যাবে, এই কারণে আমরা সাদা ড্রেস পরে আইছি।
গতকালকে রং খেলা শুরু কথা ছিল, তোমরা দেরি করছো এই জন্য আর মানে হয় নাই।
আমরা ভাবছি রং খেলা শুরু হয়ে যাবো, আমরা যাইয়া খেলায় অ্যাটেন্ড করে এলাম, এই জন্য একদম রেডি হয়ে
যাই রং খেলতে যাই, অ্যাটেন্ড করে এলাম।
না
আইছি।
না তোমাকে কিছু কাজ রাখছি না।
আমারে আমারে
এখন তারপরে দেখলাম কত কম রেখে দিচ্ছেন, সবই আঙ্গুলে রেখে দিচ্ছেন।
হ্যাঁ,
মিম যখন গতকাল রাত্রে আমার পরশু দিন রাত্রে ফোন দিছে, বলতেছে ভাইয়া আসার সময় ফুল নিয়ে এসে। তাই বললাম যে রং খেলবা কয়টা বাজে? তবে দুইটার পরে। তো ভাবলাম আমি সবাইরে বলছি যে তাহলে আমরা একবারে সাদা পইরেই বেরাবো, হ্যাঁ
দুপুরের সময় বলে মানে আবার যাই সময় পাবো না, আবার চেঞ্জ করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে একবারে আমরা অ্যাটেন্ড করবো বলে রং খেলাতে।
গেলে সময় অ্যাটেন্ড করে।
আইসা তো প্যাঁচ লেগে গেছে।
তো যাই হোক, রাজরা আসছে, মিমরা আসছে, এই শারমিনরা আসছে, তারপরে নাহার আসছে, বেলাল আসছে, অনেক মজা হবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কিছুক্ষণের ভিতরে নাস্তার জন্য ওয়েট করতেছি সবাই।
হুম, দোয়া রাখেন। না নাস্তা হয়ে গেছে
আপনারা আমাদের সাথেই থাকবেন।
আচ্ছা আচ্ছা,
গা, যাও যাও।
হ্যাঁ হয়ে গেছে তো নাস্তা, দেখছি
হ্যাঁ
হুম
আমরা।
তাহলে ভাই চলেন আমরা।
হুম। সকাল থেকে বাড়িতে কি কি হলো, নতুন জামাই কি করলো, নতুন জামাই সকালবেলা করে চা বানাইতেছে, কারণ শ্বশুর বাড়ির মানুষ আছে আজকে। এটা ওর একদম মনে করেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে পড়ে গেছে গা। কারণ স্বাভাবিক, এই আবার একদিক দিয়ে কাকিও, হ্যাঁ সেটা আপনারা সবাই জানেন। তো এটা সকালে উঠে সবাইকে তো এখন মানে নাস্তা ওইদিকে তৈরি হইতেছে, ওইদিকে খিচুড়ি রান্না করতেছে, সবকিছু করতেছে, কিন্তু এদিকে আবার একটা ভদ্রতা হোক, একটা সবার একটা ক্ষুধা লাগে, একটার মধ্যে দিয়া দে বিস্কুট, সবাই নিয়ে নিয়ে খাইব না। হ্যাঁ, যাই হোক, মিমরে আমার মনে হইতেছে অনেক বড় হয়ে গেছে গা। খুব সুন্দর করে এই করতেছে, মানে সবকিছু করতেছে। তো ওকে করতে থাকুক, ও কাজে হবে আটবে। তুমি মিম চাটা গরম হইলে না, আসলে একটু চা এটা কিছু তো ঢাইলা নাও, মানে পাতিল দুটা ঢালতে পারবো না, তাতে চা নষ্ট হয়ে যাব। মনে করো জগ টগে, এই জগ বা ওইটার বাই করো, ওইটা তো পানি আছে, ওইটা বাই করো। হ্যাঁ, এটা জগ, জগের মধ্যে ঢাইলা তাও কাপে ঢালো, মানে পাতিলটা ঢালতে গেলে পুড়ে যাবো গা। এক কাপ চাই পুড়ে গেল গা এত চায়ের মধ্যে,
তা ঠিক।
ওটাই ভালো হইব। তো করতে থাকুক, মানুষও আছে। আর পাতিলে রেখে দে, রাজরা আইব না তখন দিস ওই গরম করে দেখ ঢাইলা না না মানে মানে চার কাপে ঢাইলা দেখ ওইটার থেকে লাগেনি আর। কাকি আগেন।
আদরি মামা ও টাকা বিস্কুট নেই।
সকালবেলা মুখটা ধোয়া ওই খাড়ে বহা করাই ঠিক আমি এখানে বয়ে রাখছি খাড়ে
সবাই ডাক দে চা যারা আছে।
এই চা কে কে খাবেন?
দুটো লিয়ে আয়, তালহাও না, তালহাও না, না
মানুষ দেখলাম কত আব্বাই কই গেল, আব্বাই কই গেল?
এমি বেন।
এত ভিজাইতেছ কেন তাবিয়া তুমি?
আর এ দেখেন আমাদের চা পাকনা,
তাবিয়ার চা দে, তাবিয়ার আলাদা দে, ওরে খাইতে।
ওরা আমার নিয়ে নিছে মেম।
না, এটা আমার।
আর আমারে দে, আমারে দে, ওটাও খাক, আমারে দে একটা।
এইটা তো অনেক মিষ্টি তো।
আর থাক দেখি কেমন, চেঞ্জ করে মনে মিষ্টি বেশি বানালে এটা না, বুঝছো ভাইয়া? এই যে এর লিগে আমি ওইটা খাই না, বুঝলা? হ্যাঁ মানা নে, মানা খা দে মাসুদ রে।
আমি বসে রয়েছি, কালকে রাতে চা খাইছি,
নাও
হ্যাঁ, এই জন্য এখন চলে আসছি।
বিস্কুট নাও, বিস্কুট নাও।
এক কাপ আছে।
এ মামা বাগনি রে দে, বাগনি রে দে।
সকালে নাস্তা হবে।
এ বাগনিরাই ওটা চা চু বানায় খাওয়াইবো, বাগনিরাই এখন ওঠে। হুম বসো মামা বসো, এনে বয়া খাও।
Biscuit free, free free free.
এই বিস্কুট আছে, বিস্কুট খাও। কিরা খুকি নি চা পাইছো? হুম খাও।
পায়ের ভিতরে ভাতের ডাকনা ছিল না, ডাকনা উল্টাইছে নতুন, একদম আয়া লাগছে।
আগে পানি দে গা, আমি কি করি, আগে পানি দে গা, তাজা পানি দে, পানি দে।
আগে পোকা এই হালান।
এই বিস্কুট নাও মামা,
না না বিস্কুট খাম না।
খাবো না? দেখেন তাবিয়া হলো ওর মার কানে কানে বলতেছে না, হ্যাঁ কানে কানে কথা কইতাছে। আপ যে কি করে দেখেন, তাবিয়া কইলো।
হ্যাঁ, তুমি তুমি বলো।
ও তো এই যে মিজান বাজার করে নিয়ে এলা? ওরে বাবা, কখন গেছিলা? সকাল সকাল মিজান বাজারে যে ডালবা না,
আমি ডালি ভাইয়া দেখা।
কুকি ডাইলা দে। কি তোমার জামাই কি একের জামাই?
আমার জামাই সকালবেলা আল্লাহ রাতে বানাই না যাও এত বাজার নিয়ে এসে, কিন্তু এটা গিটাইতেছে, এটা কাটতে হইব।
জামাই কাটটা হলা নাহলে খুলতে পারবি না।
এত সুন্দর ব্যাগটা কাটতে হবে, আমার জামাইটা কাম করছে।
হম একের জামাই কইলি যে,
একে একবার আমি কই নাই আমার জামাই একের কাটতে, এদিকে মাই কাঁপি আমার জামাই একের জামাই কইয়া।
ও মা কইলেই তো যে আমার জামাই, আমার জামাই একের জামাই।
তো সকালবেলা সকাল সকাল এই দুলা বেগুন অনেক গুণ, অনেক গুণ।
হ্যাঁ গুণ আগে জানতাম বেগুনের গুণ নাই, এখন দেখি শুনছি বেগুনের অনেক গুণ, স্ট্রোক হয় না, অনেক কিছু না।
দাম কত হইয়া দেখছি, কত করে আনছো বেগুন?
পেঁয়াজ কত করে নিল? আরে আমাকে দিকে একশো পঞ্চাশ।
ঢাকায় ষাট টাকা পঞ্চাশ টাকা।
করলা আহ গুড।
করলা
কালকে কমলার মতো।
হুম, আর কি আনছে তোর জামাই? বাইরে করতে তো কষ্ট হইতাছে। কি আনল?
দুই একবার ধরছিলাম বুঝছেন।
ও মাছ,
ঠিক আছে। এ ভাবি ওইখান থেকে একটা টিনের এই প্লেট আছে বড়, দেখো তো ওটা।
কাতল না কি? কাতল না রুই মাছ? কাতল না রুই মাছ?
কাতলা মলা, কাতলা মাছ, কাতলা মাছ। ওই যে ওই যে ওই ধারে ইটের ঘরে
হ্যাঁ কাতল না রুই মাছ। মাছও চিনোস না, রুই মাছ এটা। কাতল না, কাতলের হলো চ্যাপটা থাকে।
কোলের মাছ, চাষি মাছ।
ওই তো স্বাদিব না।
হুম, এটা মজা।
কাটো কাটো, হ্যাঁ কাটটালাম।
কাটুন কাটুন।
খাবার দিতে। তার চেয়ে বড় কথা, এই যে তাবিয়া আবদিয়া স্যান্ডেল পরে না, এ দেখেন মানাও স্যান্ডেল কিনে নিয়ে আসলো মাত্র, একদম নতুন স্যান্ডেল। মানা তুমি জুতা কিনে আনলা? জুতা কিনে আনছো? এই দেখেন পা দেখায় কেমনে, এটা কিনে আনছো? হ্যাঁ ওই যে আবদিয়া তাবিয়া পরে কুর্তি বুড়ি, মানে তো বুড়া। দেন কি করে মানা, আম্মু জুতা কিনে আনছো? কই জুতা দেখি, কই জুতা দেখি জুতা। আর এখানে কত মানুষ। এটা হলো আমাদের বেল্লালের ওয়াইফ। এখানে রাখো।
রুটি নিয়ে এখানে আদে।
হ্যাঁ, আর রাজও ঘুম থেকে উঠছে।
ভাইয়া আমি বলে তাহলে একটা ছবি তুলতে পারতাম না,
হুম বেলাল
আসসালামু আলাইকুম।
তো এখানে। হ্যাঁ তোমরা উঠতে দেরি করে ফেলছো, আমি তো আমি তো আগে খেয়েছি। হ্যাঁ লাইট কে যাবে ধরাই দিতে?
তো লাইটটা ধরে দিল তো। ওই ঘর ওই ঘরে ওই ঘর।
ওই ঘর থেকে। লাইট এক জায়গায়, সুইচ আরেক জায়গায়।
আমি তো জানি, কিন্তু মাথা থেকে ছুটে গেছে।
হ্যাঁ সুইচ আরেক জায়গায়।
না লাইট হলো এই জায়গায়, ফ্ল্যাগ হয়েছিল সৌদি আরব।
হ্যাঁ এরকম বিষয়টা। তো রাজ চা দিচ্ছে, খাও।
ভাবি কইতেছে এটা তক্তা বিস্কিট, কিন্তু তক্তা না, এটা হলো
না এটা তো এটা কি একটা
বাকর খানি না তো, এটা হলো একটা নতুন বাইক করছে। এটা আমি ঢাকায় থাকাতে তো খাই নাই তো।
ঢাকা পাইবা কই?
না আমরাও খাই না।
তে এখানে ও ওই বাকর খানি দেখে একটা বাইক করছে
দেশে রেডি দেশেই পাওয়া যায়। হ্যাঁ দেশে আনলাম।
হ্যাঁ হ্যাঁ
আদলে।
বলে এটা এই বিস্কিট ঢাকা খাইতাম, এটা চিনি বিস্কিট না কি বিস্কিট জানি কয়
হুম
হুম।
করে।
আমি প্রথম খাইলাম, কাকি আমারও একটা দিল। হুম আচ্ছা, এটা হলো আমাদের এই এলাকার মধ্যে এখন কি সবচেয়ে বয়স্ক বেশি কাকি? হেই হ্যাঁ মুরব্বীর মধ্যে। ও না হে বড় না, এই
এই মামাই বড়।
মামাই বড় মানে দাদা, এটা আমাকে দাদা হয়। আমাদের আরেকটা নানা আছে, হ্যাঁ প্রায় সেম সেম বয়স। দাও
কি আনছে দেখো তো, দেখো তো।
এই যে আবার খা আবার খা আবার খা।
দে দে দে, এমনি কান্তাতে দে। তো আমাদের এটা দাদা, পাশের বাড়ি দাদা সবচেয়ে। দাদা একশো হয়েছে না তোমার? কত একশো কত? পাপ মানে পুরা কইতে পারে না যে একশো কত হয়েছে।
হয়নি।
হ্যাঁ একশো হয় নাই? আরে কয় একশো বেশি, আপনি কোন একশো হয় নাই
আর দাদা তোমার দাদি ছোট না?
কে আমার দাদি শাশুড়ি তো আপনার একশো পাঁচে মরছে,
তোমার দাদি ছোট না?
তাহলে?
তো ছোট হইলে ওনার তো ওনার তো হেন তো একশো পাঁচে দাদি শাশুড়ি কয় বছর ধরে মরছে ধরেন, এত ছোট আর দাদা দুই তিন বছর আগে আমগো থুন কইছে একশো বছর হয়ে গেছে।
যাই হোক, দাদার একশো না হইলেও একশো কাছাকাছি। এই ভাবি, আজকে কি মরিচ ভর্তা খাওয়াইবেন? হ্যাঁ, এই আজকে কি মরিচ ভর্তা খাইবেন? আমার এটা হলো জুলাস ভাইয়ের বউ, শুধু হাসে। ভাবি একটা আমাগো, মন খারাপ থাকলেও হাসে। হ্যাঁ হ্যাঁ, নাম যাই আছে।
নাম দিতে হইব হাসি।
দেন মরিচ কেমনে ভর্তা করতেছে আজকে? মরিচ ভর্তা হইব, ডিম ভাজি, খিচুড়ি, ওই যে রান্না হয়ে গেছে গা। হুম, ফ্লাই দিবা তো, এই যে ডেকোরেটরের জিনিসপত্র চলে আসছে, আপনার হলো লাইটিং হবে। ওই যে যাও ওনার কাছে দিয়ে আসো, আর যাও না মা, পুড়ে গেলে ভেঙে যাবে। হুম, তোমার অনেক শক্তি মা। এই যে কাকির লিগা হইলো,
এবার হবে আপনি আমার লয়ে যাবেন না।
হ্যাঁ, কাকির লিগা হইলো শাক নিয়ে আইলো। কাকি হলো ভাল লাগে মাঝে মাঝে না কাকি? মা
মাঝে মাঝে খাই শাক, সবসময় পাঁচ মিশালে শাক।
না না, এমনি টুকাই তো যাইতেও ভাল লাগে। কাকির লিগা কত শাক নিয়ে আসলো। হুম, ওই এক একজন এক মানে ঘুম থেকে একসময় উঠে তো দেখা যাচ্ছে যে তারে দিতে হয়। ওকে, সকালে কি কি আইটেম?
সকাল হইলো খিচুড়ি, দুই তিন পদের ভর্তা, ডিম ভাজা,
হুম, এটা কি কি ভর্তা এই জায়গায়? কি কি ভর্তা আছে এই জায়গায় ভাবি?
শুটকি ভর্তা আর হইলো ইয়া ধনে ভর্তা।
মরিচ ভর্তা পাটতে দেখলাম যে অতটুকু ভর্তা হইছে সারা পাটা ভাই ভাই।
ওই
ওটা বেল্লাল, এটা বেল্লালের কিন্তু, বেল্লালের না মরিচ ভর্তা নাকি? না
মহিষ বাড়া দুই জামা রইলি।
না না, বেল্লাল বেল্লাল খায়, কাকি খাইবো। এই অত মরিচ বাইটটা একটু ভর্তা হইলো।
সব টিভিতে দিছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ভর্তাই পছন্দ করি না, মরিচ আর কি সে কি।
দুলাভাই খাবেন না মনে করতো? এই তুই যে কই ভাবি দাও
তো আপনার ভাত কিন্তু অনেক আগে হয়ে গেছে।
গাড়ি ওই জবানি
হুম, এখন ওই আপনি এখানে হইলো এই বাবু লিস্ট করতেছে যে যে নিজেদের মধ্যে যে খাবারটা সেটা কোনটা কি লাগবে না লাগবে। হুম, সেই লিস্ট হইতেছে। সবাই ব্যস্ত। এই যে মিম বসে আছে, কাকি বসে আছে, আমার শাশুড়ি আবার হলো শাক বাসাটা কিন্তু অনেক এক সাইড যান, হ্যাঁ এক সাইড হন তাহলে এদিক দেখা।
ভাইয়াকে ডেকে নিয়ে আইসো, একটু খিচুড়ি খাওয়াই দিই তোমাকে।
আমার শাশুড়ি কিন্তু মানে কেউই বসে নাই, সবাই সবার যার যার মতো কাজের মতো মধ্যে ব্যস্ত। হুম, এই শাকগুলা বাছা কষ্ট না মা? মানে এই ছোট ছোট শাক তো, যত ছোট শাক হয় তত বাছা কষ্ট হয়।
টাইনা টাইনা উড়ে ওরা
হুম,
আমি কই জানি।
যে খাবারের মিষ্টি খুঁজতে গেছে সেই ঘা হয়ে গেছে গা। খাইবেন হলো বাঁচার লেগা, মিষ্টি খুঁজতে যাইবেন না। তাহলে মনে করেন যে ওটা হলো জীবনের লেগা একটা পাপ হইয়া দাঁড়াইবো।
চালাক, হেবি চালাক। এই যে তাবিয়া আর এই যে ছোট বাচ্চাটা খুকির খেলতেছে, হ্যাঁ মানহা, তাবিয়া ওকে হাসাইতেছে, ওরে হাসি।
কি বেঁচে
এ দাঁত ওই জায়গায় আর উঠবো না, ওটা জন্মের দাঁত বুঝছেন, শক্ত হয়ে গেছে না, মুড়ে মারি আর ওটা না, বুকরা খাইতে পারবো না মাংস।
তখন আবার পয়রা জ্বালাইব, হেলেও জ্বালাইব।
হ্যাঁ ওরে হাসি, ওরে খেলা।